Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
পেট্রাপোল আন্দোলনের পর বৃহস্পতিবার রানী রাসমণি অ্যাভিনিউতে সনাতনীদের প্রতিবাদ সভায় সুর চড়ালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রতিবাদ সভা থেকে শুভেন্দু অধিকারী বলেন, একদিনের মধ্যে হালুয়া টাইট করে দিয়েছি। মূলত বাংলাদেশের সঙ্গে আর্থিক সম্পর্কের বিষয়টা এদিন তুলে ধরেন তিনি। বাংলাদেশে গ্রেপ্তার হওয়া চিন্ময় কৃষ্ণ দাসের নিঃশর্ত মুক্তির দাবি এবং সেই দেশের সংখ্যালঘুদের নির্যাতনের ওপর প্রতিবাদ। ওপার বাংলা অশান্ত, এপারেও প্রতিবাদ জিইয়ে রয়েছে এখনও। রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সে বিক্ষোভ অরাজনৈতিক ব্যানারে, পোশাকি নাম সনাতনী ঐক্য মঞ্চ। পেট্রাপোল আন্দোলনের পর বৃহস্পতিবার রানী রাসমণিতে সনাতনীদের প্রতিবাদ সভায় সুর চড়ালেন শুভেন্দু অধিকারী। একদিনের মধ্যে ওদের হালুয়া টাইট করে দিয়েছে বলে দাবি করেন এদিন সভামঞ্চ থেকে। কিন্তু কিভাবে? মূলত বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্কটা বিষয়টা তুলে ধরেই এই ধরনের কটাক্ষ করলেন বিরোধী দলনেতা।
ওপারে তো হচ্ছে, আমার কি? ফালাকাটায় মণ্ডপে ঢুকে পড়লো, শঙ্খধ্বনি বন্ধ, উলুধ্বনি বন্ধ, ঢাক বাজানো বন্ধ, কাসর বন্ধ। গার্ডেন রিচে ঢুকে পড়লো, চণ্ডীপাঠ বন্ধ, স্তোত্র বন্ধ, গায়ত্রী বন্ধ, মন্ত্রপাঠ বন্ধ। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন রিচে। যে ভাষায় কথা বললে সন্তুষ্ট হয়, ওই ভাষাতে উত্তর দিয়ে এসছি গার্ডেন রিচের মাটিতে দাঁড়িয়ে। শ্যামপুরে বিজয়া দশমীর দিন পাঁচটা মায়ের মূর্তি ভাঙলো, কেসও হয়নি, ব্যবস্থাও হয়নি। বাউড়িয়ায় নিরঞ্জন মিছিলে ঢিল ছুঁড়ল, রাজাবাজারে কালী পূজায় হামলা করলো, বেলডাঙ্গাতে নাকি সব হিন্দু মন্দির মুসলমানরা পাহারা দিয়েছে। আমার কথা নয়, বিধানসভায় মমতা ব্যানার্জির কথা। 50টা মন্দির ভেঙেছে। আইসি জামাল মন্দির সারাতে ব্যস্ত। 200 দোকান লুট হয়েছে, 500 বাড়িতে হামলা করেছে। 10 দিন ধরে 163 ধারা জারি করে সন্ত সমাজ, হিন্দু সমাজ, মানবাধিকার সংগঠন, বিরোধী দলনেতা সহ বিরোধীদের বেলডাঙ্গায় প্রবেশ করতে দেয়নি।
তাই দুজনের মধ্যে কোনো পার্থক্য নেই। এ লড়াই বেঁচে থাকার লড়াই নয়, এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই। গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে, ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে, আমরা চাইলে পশ্চিমবঙ্গ নেব, বিহার নেব, ঝাড়খণ্ড নেব, উড়িষ্যা নেব, আসাম নেব, উত্তর পূর্বাঞ্চল নেব। আর আমরা ওই জিহাদিদের বলি, তাকিয়ে দেখ উপরের দিকে, এটা আমরা করব, এটা আমরা করব। অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি, অখণ্ড ভারত কি। বড় বড় আওয়াজ, বড় বড় আওয়াজ। হাসিমারাতে 40টা শব্দ দানব আছে ভারতের, দুটো যদি ঘুরিয়ে দেয় না, পালানোর রাস্তা পাবে না। হবে। 71-এ আমার জ্ঞান পড়েনি, জন্ম হয়েছিল। ইতিহাস পড়েছি, অতীত পড়েছি। 1.5 বছর লেগেছিল এই রাজাকারের বাচ্চা, হেফাজতের বাচ্চা, এদেরকে ভারত বিরোধীদের সোজা করতে। 30 লক্ষ শহীদ, 14 লক্ষ বাঙালি হিন্দু, 17,000 ভারতীয় আর্মি, তার মধ্যে 3000 বিএসএফ এর জওয়ান। আমাদের জন্যই বাংলাদেশ তৈরি হয়েছে। মনে নেই রাজাকারের বাচ্চা? 71-এ 93,000 রাজাকার ধরা পড়েছিল ভারতীয় আর্মির হাতে। মুখে বলছি না, ভারতীয় আর্মি কি করেছিল মনে নেই? আর আমরা উদার, আমরা শান্তিপ্রিয়, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্ম শ্রদ্ধা করি। স্বামী বিবেকানন্দ, প্রভু শ্রী চৈতন্য দেব, স্বামী প্রণবানন্দ মহারাজ, তারা আমাদের এইসব শিখিয়ে দিয়ে গেছেন। আমরা 93,000কে মুক্তি দিয়েছিলাম। আর একটা 16ই আগস্ট, 16ই ডিসেম্বর আসছে, বিজয় দিবস। পাকিস্তানের আর্মি জেনারেল নিজামি আত্মসমর্পণ করেছিল 2025। হিন্দুরা আর একটু চোয়াল শক্ত করে রাখুন, মুক্তিযোদ্ধারা আর একটু ঐক্যবদ্ধ থাকুন। 20শে জানুয়ারি 2025-এর পরে বিশ্ব সমাজ বাংলাদেশের জন্য এগিয়ে আসবে। অবৈধ অবৈধ লোকেদের উৎখাত করব। বড় বড় কথা, ভারত বয়কট করব। এক বিএনপির নেতা তার স্ত্রীর শাড়ি পোড়াচ্ছে। ওটা কত নম্বর স্ত্রী আমি জানি না, এক না পাঁচ। একটা শাড়ি পোড়াচ্ছেন। আরে মশাই, আমরা বাংলাদেশ থেকে বাণিজ্য হয় মাত্র 11.25 বিলিয়ন। আপনারা আছেন অনেক পিছনে, 10-এর পরে। আমাদের অর্থনীতি আপনাদের উপর নির্ভর করে না। আর আমরা কি কি পাঠাই? কটন পাঠাই, আমরা ফুড ইন্ডাস্ট্রি অ্যানিমেল ফডার পাঠাই, আমরা এডিবল ভেজিটেবল পাঠাই, আমরা আলু থেকে, ডিম থেকে, পেঁয়াজ থেকে, আপনার এখানে এমন 97টা জিনিস আছে যার 97তম হচ্ছে ship, boat, other floating structure, নৌকো, লঞ্চের যন্ত্র, মেশিন, ওটাও ভারত দেয়। একদিনে শুধু পেট্রাপোল বন্ধ করেছিলাম, 40 গাড়ি পেঁয়াজ গেছে পচে। একদিনে হালুয়া টাইট। এক্সপোর্টাররা ইম্পোর্টাররা বলছে সবাই হিন্দু, সবাই হিন্দুদের বাঁচাতে চায়। বলছে দাদা 7টা দিন আটকে দিতে পারলে না, এদের অবস্থা কি হবে দেখবে, ইউনুসের চামড়া তুলে নিয়ে আসবে বাংলাদেশের লোক গিয়ে, আপনাদের কিছু করতে হবে না। করব আমরা। আরে রাজনীতি পরে হবে, আগে তো হিন্দুর বাচ্চা।
সে ঘটনা নিয়ে যে আপনাদের আজকে যে সভাটা হলো, এই ব্যাপারে কি বলবেন? কি ধরনের আন্দোলনের পথে নামতে চাইছেন?
আন্দোলনটা হয়েছে আমাদের শান্তিপ্রিয় আন্দোলন হয়েছে। সব মঠ মন্দির থেকে সব সন্তরা এসছেন। আসার পর তাদেরকে নিয়ে একটা সুন্দর সভা হয়েছে। এই সভার দ্বারায় যাতে আমাদের রাজ্য সরকার, ভারত সরকারকে জানানো হচ্ছে যে আমাদের যে বাংলাদেশে যে হারে হিন্দুদের উপরে একটা অত্যাচার চলছে, যে হারে সন্ন্যাসীদেরকে ধরে রেখেছে, যাদের জামিন পাওয়া যাচ্ছে না, তাদের বিরুদ্ধে একটু যাতে কোনো অ্যাকশন নেয় তারা।
যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে আপনারা কী ধরনের আন্দোলনে যাবেন?
চেষ্টা করবো আমরা সব সন্তরা মিলে আরও একটু বড় দিকে আমরা চেষ্টা করবো।
বর্ডারে যে সিল করার কথা বলেছেন শুভেন্দু অধিকারী,
সেটা করা হবেই, না হলে কিছু নেই তো আমাদের। আমাদেরই খাবে, আমাদেরই পড়ে, আর আমাদেরকে চোখ রাঙাবে, এটা তো বলে মেনে নেবো না আমরা।
এই আন্দোলনে কি কি কর্মসূচি আছে শুভেন্দু অধিকারী?
আমরা সবাই মিলে একসাথে এগোবো, অসুবিধা কী আছে আমাদের?
পরবর্তীকালে আর কি কি কর্মসূচি নেবেন আপনারা?
এবার যারা যা কর্মসূচি নেবে সেটা হচ্ছে আমাদের যারা বড় রয়েছে তারা ঠিক সেইভাবে নেবে, আপনারাও সেইভাবে জানতে পারবেন। এবং আপনাদের মাধ্যমে যে হারে জিনিস ছড়াচ্ছে, সকলের কানে যাচ্ছে, আপনারাও তো আমাদের মধ্যে রয়েছেন এবং আপনাদের কাছে বিশেষ ধন্যবাদ যে আপনারা এইভাবে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদের সকলকেই আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনারাও সকলের মঙ্গলময় এবং কল্যাণময় হোক।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যে সব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় 1200 মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.